স্থানীয় সময় শুক্রবার চব্বিশে জানুয়ারি রাতেই বেগম খালেদা জিয়া ছেলে তারেক রহমানের সঙ্গে তার কিং স্টেশনের বাসার উদ্দেশ্যে হাসপাতাল ছাড়েন। খালেদা জিয়ার চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, বাসায় গেলেও ডক্টর প্যাট্রিক ক্যানেডি ও ডক্টর জেনিফার ক্রসের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলবে। যুক্তরাজ্যে বিএনপির সূত্রে জানা গেছে, লন্ডনের কিং স্টেশনে তারেক রহমানের বাসায় রেখে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরবর্তী চিকিৎসা দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। বাসায় থেকে তিনি যেন চিকিৎসা নিতে পারেন, চিকিৎসক ও নার্সদের জন্য যাতে সুবিধা হয় সেই প্রস্তুতিও নেওয়া হচ্ছে। এর আগে খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়ে চিকিৎসক A Z M Zahid Hossain বলেন, এভাবে উন্নত হতে থাকলে দ্রুত দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া। লিভার ট্রান্সপ্লান্টের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, ওষুধের মাধ্যমে চিকিৎসা চলমান থাকবে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। দুই হাজার আঠারো সালে দুর্নীতির এক মামলায় দণ্ডিত হয়ে কারাগারে পাঠানো হয় তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীকে। কারাগারে যাওয়ার পর তার অসুস্থতা আরও বাড়ে। এর মধ্যে সরকারের কাছে কয়েকবার দল ও পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার অনুমতি চেয়ে আবেদন করা হয়। করোনার সময় নির্বাহী আদেশে কারাগার থেকে মুক্তি মিললেও বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি তৎকালীন স্বৈরাচার সরকার। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান বেগম খালেদা জিয়া। এরপর তার মামলায় সাজা হয়েছিল, সেটিও বাতিল করা হয়। দীর্ঘ প্রক্রিয়া শেষে তাকে লন্ডনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয় এবং লন্ডনে প্রাথমিক চিকিৎসার পর ছেলে তারেক রহমানের বাসায় আছেন বর্তমান তিনি।